দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি এশিয়া মহাদেশের মধ্যে একটি দেশ এবং এই দেশটি মুসলিম দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশের নাম Kyrgyzstan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Kyrgyzstan যেতে চাচ্ছেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এশিয়া মহাদেশের একটি দেশ Kyrgyzstan, এই দেশের জব ভিসা নিয়ে কাজকর্ম করছে যারা Kyrgyzstan যেতে চান। এই দেশটির অবস্থান এবং এই দেশের বিষয়ে আরো অনেক কিছু বিষয়ে চলুন আমরা একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার ৯০% মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ।